নমস্কার বন্ধুরা, দুই হাজার পঁচিশ ও দুই হাজার ছাব্বিশ সালের সেরা চমক নিয়ে এসে গেছে প্রচারে নয় বিচারে শ্রেষ্ঠ ড্যান্সের জগতের সুনামধন্য অংশুমান অধিকারী প্রতিষ্ঠিত সিলভার জুবিলি ড্যান্স একাডেমি। সম্পূর্ণ সোশ্যাল রূপে তিন ঘন্টা তিরিশ মিনিট ব্যাপী বাংলা, হিন্দি, উড়িয়া ও ভোজপুরি গানের জমজমাটি ড্যান্স অনুষ্ঠান। স্পেশালি থাকছে ইউটিউব খ্যাত জুনিয়র গোবিন্দা ও মিস সুইটি, এবং নতুনভাবে থাকছে এক ঘন্টা ব্যাপী ডিজে মিউজিক ও ড্যান্স ধামাকা, থাকছে নিউ ডিজে পায়েল ও ডিজে সুব্রত। বুকিং করার জন্য যোগাযোগ করুন nine five nine three one four zero seven nine one O eight four three six four two five eight double nine এবং eight nine six seven five three eight nine double one এই নাম্বারে।
কি নাম ছেলে?
S M Sujoy Status King.
কোথায় বাড়ি?
Moynase.